এনেই বা।
কি ব্যাপার, রোগী হসপিটালে না নিয়া রেস্টুরেন্টে লইছেন কি লিগা?
কেরে, রেস্টুরেন্টে লইছি, আপনার কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা নাই, কিন্তু লোকটার দিকে মনে হইতেছে লোকটা হাড়ের রুগী।
হ্যাঁ, হার্টের রোগী হইলে কি হইব? শুরুতে বড় হইছে, একদম রেস্টুরেন্টে লইছে না।
বুইরা যাওয়ানে মরে না, মরস না কেরে?
হ্যাঁ, যদি মরতো তাহলে তো তিন ভাই জায়গা সম্পত্তি বেচে খাইতে পারতাম।
বাপ, তোরা তো আমার রেস্টুরেন্টে লইছিস ওই এলো তো আমার স্প্রেটা দে, আমি একটা স্প্রে করি, নাহলে তো আমি মরে যাবো গা।
তুই মরে গেলে তো আম গরিবালা। আগে খাবার আইবো, আমরা তিন ভাই খাবার খামু, পরে তুই বিল দিবি, পরে তোর স্প্রে তোর আমরা দিতাম দিমু। এ তুই এনে খাইলিস কেলিগা? যা মেনু কাটলে আয়। হ্যাঁ না, খারি খারি খালি তামাশা দেয়।
এই লোকে কি ফলাফান জন্ম দিল! তিনোটা ফলা দেখলাম, তিনোটাই চরম বেয়াদব। আল্লাহ, এসব ফলাফান আমার ঘরে দিও না। যদি আমার ফলাফান হইতো গলা চিপ দিয়ে মারে লেলামলে। এই যে স্যার, খাবারের মেনু কার্ড।
হুম হুম যাও। এখন তোর কি খাবি দেখ।
আমি দুইটা ভেজিটেবল রোল।
আমি দুইটা চিকেন চাউমিন।
এই যে নকল আব্বা, আর অভিনয় করিস না, কি খাবি তাড়াতাড়ি অর্ডার দি।
আমি চাইটা বার্গার।
আরে বাবা রে বাবা, হ্যাঁ বাপ সাথে দিকে সাইডটা বার্গার অর্ডার দিলাইছি। আচ্ছা, আমি পাস্তাই খাবো মনে। হ্যাঁ ওইটার এদিকে আয়ো।
জি স্যার, কি লাগবে বলেন?
একটা পাস্তা, দুইটা চাউমিন, দুইটা রোল আর সাইডটা বার্গার। যাও তাড়াতাড়ি নিয়ে এও।
আচ্ছা, নিয়ে আসতেছি।
দেখ রে, তোর প্ল্যানে কিন্তু এখন আমি বাপসে যাইছি, যদি ধরা পড়ি আমরা তিন বন্ধু মিলে কিন্তু তোরে মারমু।
বন্ধু, আমার তো ডরে হাত পাও কাঁপতাছে।
আরে বেটা, তোরা ডরাইস না, আমার প্ল্যান মতো খালি তোরা কাজ কর, দেখবি ভরপুর খাবার খেয়া সুন্দর মতো এনে যায় তার মুগা। অভিনয় কর, অভিনয় কর। তোরা তো আমার চিনস্তা, আমি শান্ত।
এই যে স্যার, নেন আপনাদের খাবার।
रुको जरा, सबर करो।
আর কিছু লাগলে আমাকে ডাক দিয়েন।
আচ্ছা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখছো, তিনটা ফুলা কত স্বার্থপর, বাপের সামনে রাইখা গদগদ করে খাইতাছে, বাপের একটু হাদে না, মনটা চাইতেছে।
ক্যাফে 29-এর খাবার কিন্তু সেই মজা হইছে।
সব খাবার তো স্বেচ্ছা খায় শেষ করি লাইলাম, অনান্তে বারবি কেমনে? কোনো প্ল্যান করছস?
হের মাথা প্ল্যান না থাকলে হ্যাঁ বিল দিব।
একদম ঠিক কইছ, আমার লগে একটিও নাই।
আরে বাবা, তখন তো কইছি না ডিপ্রেশনে যাইতি। আমি খালি কইছি আমি তখন যেভাবে যেভাবে কমু, তোরা খালি সেভাবে সেভাবে অ্যাক্টিং করে যাবি।
না, আমার কাছে একটিও নাই। আমার রেস্টুরেন্টে লইয়া ওনার আগে একটা বার জিজ্ঞেস আমার কাছে টিয়া আছে কিনা, আমি একটিও দিতে পারতাম না।
তুই যদি খাবারের বিল না দেস, তোর স্প্রে
স্যার, কি হইছে? আপনারা এখানে চিল্লাচিল্লি করতেছেন কেন?
চিল্লাচিল্লি করতাম না? হ্যার মতো কুড়িপতি বাপ বাচ্চা থাকতে আমরা তিন ভাই কিনলে খাবারের বিল দিতাম।
বাবারে, বাবারে, আমার একটা স্প্রে দেস না, আমি তো অনেক মরে যাবো গা।
আরে ওনার স্প্রেটা দেন না, উনি তো মরে যাবো গা।
হ্যাঁ, মরে যায় লাগে যাবো গা, এই স্প্রে আর দিতাম না, ভাঙ্গেলামু।
আপনি এটা কি করলেন? আপনার বাপের শ্বাসকষ্টের স্প্রেটা ভেঙে লাইলেন। আমার বাপ নাই, আমি আমার বাপের মর্ম বুঝি। আল্লাহর দোয়াই লাগে, আপনাদের এই খাবারের বিল দিতে হইতো না। তাড়াতাড়ি আপনার বাপের হসপিটালে লয়ে যান।
কি কন, এই খাবারের বিল দেওয়া লাগতো না?
না না, দেওয়া লাগতো না, ওনারা তাড়াতাড়ি হসপিটালে লয়ে যান।
তোরা না বই রিস্ক লিগে, তাড়াতাড়ি বাপের দর হসপিটাল লয়ে যাই। কি নতুন টেকনিকের ভিডিওটা ভালো লাগে নাই? যদি ভালো লাগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।